খুতবার সময় বাংলা ভাষায় খুতবা চলবে, অবশ্যই চলবে। আল্লাহ নবী বললেন মুসল্লিদের উপদেশ দাও, তো তুমি আরবি পড়লে তো উপদেশ কি পেলে? ও সব নবী সব জাতির ভাষায় এসেছে, অতএব জুমার খুতবা দিতে হবে মুসল্লি যে ভাষার সে ভাষায়।
বক্তৃতা আপনি শুক্রবারে, শনিবারে, রবিবারে, সোমবারে, মঙ্গলবারে, বুধবারে, বৃহস্পতিবারে, যে কোনো দিন, যে কোনো জায়গায়, যে কোনো সময়, সকাল বিকাল দুপুর রাত, অজু থাক অজু না থাক, কোনো ব্যক্তি উপস্থিত থাক চাই না থাক, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, কেবলা কেবলার দিক আর উল্টা দিকে, যে কোনো দিকে ফিরে, যে কোনো সময় বসে শুয়ে দাঁড়িয়ে যে কোনোভাবে বক্তৃতা দেওয়া যায়। কিন্তু ইসলামের পরিভাষায় খুতবা, জুমার খুতবা, যেটা জুমার দিন জোহরের ওয়াক্তে অজু অবস্থায় মুসল্লিদেরকে সামনে নিয়ে, কেবলাকে পিছনে দিয়ে উঁচু জায়গায় দাঁড়িয়ে আরবি ভাষায় যেটা দিতে হয় সেটাকে বলা হয় খুতবা। জুমার দুইটা খুতবা হয়, আপনারা দেখেছেন, আরবিতে দুইটা খুতবা হয় না? আমরা যেহেতু আরবি খুতবাটা আমাদের বাংলাদেশের মানুষ বোঝে না, এজন্য মূল খুতবা শুরু করার আগে সার সংক্ষেপটা মানুষের সামনে একটু খুলে বলে দেওয়া হয়, যেন বাংলাটা দিয়ে বুঝে নিজেদের যোগ্যতা ইয়ে করতে পারে। কেউ বলতে পারে, হুজুর তাহলে খুতবা একটা বাংলা করে দিলেই তো হয়, একটা খুতবা বাংলা আরেকটা আরবিতে দিলেই তো হয়ে যায়। মনে রাখতে হবে, খুতবা জুমার নামাজের পার্ট। জোহরের নামাজ কয় রাকাত? আরো আসতে। জুমার দিনের গুরুত্ব কম না বেশি? যদি বেশি হয় তাহলে নামাজ আরো 2 রাকাত বাড়ার কথা ছিল, কমলো কেন? কমে নাই। ওই 2 রাকাতকে দুই খুতবাকে পার্ট হিসেবে দিয়ে দেওয়া হয়েছে, কমে নাই। আগের যে দুটা খুতবা, সেই দুটা খুতবা পার্ট অফ Salat, যেন এটা পার্ট অফ Salat, নামাজের একটা পার্ট এটা। এজন্য নামাজরত অবস্থায় কথা বলা যায় না, খুতবা চলা অবস্থায় কথা বলা যায় না। নামাজ চলা অবস্থায় কোনো ব্যক্তি যদি দেখে যে উল্টাপাল্টা হচ্ছে, সেক্ষেত্রে মুখে বলতে পারে না, এই তুমি চুপ করো। খুতবা চলা অবস্থায়ও যদি আরেক ব্যক্তি কথা বলে, তাহলে সেই সময় আরেক মুসল্লি মুখে বলতে পারে না, এই তুমি চুপ করো, তখন তাকে ইশারায় বলতে হয়।
বুঝাতে পারিনি মনে হয়, এগুলো মাসআলা। তো নামাজের ভিতরে বক্তব্য যা আমরা দেই সেগুলো বাংলায় দিলে হবে তো? নামাজের ভিতরে যে বক্তব্য দেই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, নিশ্চয়ই ইবাদত একমাত্র আপনারই করি, সাহায্য একমাত্র আপনার কাছেই চাই, এরকম করে সূরা ফাতিহা পড়লে ইমামের পিছনে নামাজ পড়বেন তো? ইমাম সাহেব নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়লেন, কেউ বুঝে না কি পড়ে হুজুর, তাহলে বাংলায় কেরাত করেন, ওটা ট্রান্সলেশন করে দিলেই তো হুজুর হয়ে যায়, ট্রান্সলেট করেন তাহলেই তো হয়ে যায়, আমরা সবাই বুঝবো, আমাদের মনোযোগ একদম হাজার গুণে বৃদ্ধি হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা বলার দরকার নেই, বলবেন সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসা মহাবিশ্বের প্রতিপালক আল্লাহর জন্য, যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু, বিচার দিবসের মালিক। নামাজ হবে তো? বলেন না কেন, হবে না? ইসলাম যুক্তির উপরে চলে না, ইসলাম আল্লাহ এবং তার রসুলের দেওয়া দিক নির্দেশিত পন্থার উপরে চলে। ইসলাম নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে কলমে যে শাগরিদ তৈরি করেছেন সাহাবীরা, এই হাতে কলমের শাগরিদ প্র্যাকটিক্যাল সাহাবীদের এই তরিকাকে আল্লাহর রসুল আল্লাহর আদেশের মাধ্যমে ইসলামের মৌলিক নীতিমালার ভিতরে সংযুক্ত করে দিয়েছেন, অ্যাটাচ করে দিয়েছেন, তার মাধ্যমে চলে। গোটা সাহাবায়ে কেরামের জিন্দেগি দেখেন, মুসলিম বিশ্ব ফাতা হলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ পর্যন্ত, সেই কুস্তুনতুনিয়া অর্থাৎ তুর্কির কাছ পর্যন্ত চলে গেল, এশিয়া মাইনরের এই মাথা পর্যন্ত, আর ওদিকে মিশর পর্যন্ত ফাতা হয়ে গেল, জয় হয়ে গেল। সাহাবা একরামের যুগ পর্যন্ত মাকরান পর্যন্ত চলে আসলো মুসলিম বিশ্বের সীমানা, এই আফগানিস্তানের এই মাথা পর্যন্ত চলে আসলো, রাশান বেল্টের বিশাল অঞ্চল পর্যন্ত ইসলাম চলে আসলো। সাহাবা একরাম খুতবা দিয়েছেন, তাবেঈন খুতবা দিয়েছেন, একটা খুতবা দেখান যে সেখানে ওই ভাষাভাষীদের অনুসারে খুতবা দিয়েছেন, অথবা খুতবা দিয়েছেন আর একজন ট্রান্সলেটর পাশে রেখেছেন যে আমি খুতবা দিলাম, এটাকে ট্রান্সলেট করে দিয়ে দাও। না, আবিধানিক খুতবা আর পারিভাষিক খুতবার ভিতরে পার্থক্য আছে। জুমার পারিভাষিক খুতবা এটা কোন জিনিস, আবিধানিক খুতবা এটা কোন জিনিস? আবিধানিক Salat, Salat যে নামাজ আমরা আদায় করি, Qoran শরীফের ভিতরে আকিমুস সালাহ বলা হয়েছে। নামাজ কাকে বলে? আবিধানিকভাবে দোয়াকে বলে নামাজ। আর Salat হিয়া দোয়া, প্রার্থনা করা। আর সালাতের আবিধানিক অর্থের আরেকটা অর্থ হলো এই আগুনকে মানে কাঠ আগুনের সামনে নিয়ে কাঠ, বাঁকা কাঠকে তাপ দিয়ে সোজা করা, এটা হলো Salat এর অর্থ। Roja, সওম মানে হলো বিরত থাকা। এখন আবিধানিক অর্থে যদি কেউ বিরত থাকে, সকালবেলায় চলে গেল অফিসে, নাস্তা টাস্তা করে নাই, গিয়ে ওখানে যে রমজান মাসে বলছে, এই পিয়ন, এই ছেলে তুমি কি নিয়ে এসো, চা নিয়ে এসো, আজকে একটু ভালো করে এনো, এখন পর্যন্ত আমি সওম পালন করছি। আনার পর যদি ওখানে বসে নাস্তা করে পেট পুরে, আর যদি বলে মোল্লার দল আমাদের কাছে খালি খালি প্যাঁচ লাগাইতেছে, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল Qoran, আল্লাহ তোমাদের জন্য সহজটা চান, কঠিনটা চান না। মোল্লাদের বিবরণ অনুযায়ী সওম হবে সকাল থেকে নিয়ে একদম সেই সন্ধ্যা পর্যন্ত বিরত থাকা। আর আমরা অভিধান খুলে দেখেন সবকিছু আছে, সওম মানে হলো বিরত থাকা। আমি তো বিরত থেকেছি, আমি নাস্তা না করে চলে আসছি আজকে, কত বড় কোরবানি, সওয়াব পাবে তো? আবিধানিক অর্থ আর পারিভাষিক অর্থের ভিতরে গুলিয়ে ফেললে মায়ের আসবে। খুতবা মানে বক্তৃতা। বক্তৃতা আপনি শুক্রবারে, শনিবারে, রবিবারে, সোমবারে, মঙ্গলবারে, বুধবারে, বৃহস্পতিবারে, যে কোনো দিন, যে কোনো জায়গায়, যে কোনো সময়, সকাল বিকাল দুপুর রাত, অজু থাক অজু না থাক, কোনো ব্যক্তি উপস্থিত থাক চাই না থাক, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, কেবলা কেবলার দিক আর উল্টা দিকে, যে কোনো দিকে ফিরে, যে কোনো সময় বসে শুয়ে দাঁড়িয়ে যে কোনোভাবে বক্তৃতা দেওয়া যায়। কিন্তু ইসলামের পরিভাষায় খুতবা, জুমার খুতবা, যেটা জুমার দিন জোহরের ওয়াক্তে অজু অবস্থায় মুসল্লিদেরকে সামনে নিয়ে কেবলাকে পিছনে দিয়ে উঁচু জায়গায় দাঁড়িয়ে আরবি ভাষায় যেটা দিতে হয় সেটাকে বলা হয় খুতবা। গোটা সাহাবায়ে কেরামের জিন্দিগির ভিতরে এসে দেখেন কত দেশ বিজিত হয়েছে, সব দেশগুলোর ভিতরে তারা আরবি বুঝতো না বেশিরভাগ, কিন্তু সে সমস্ত জায়গায় খুতবা কোনো সময় অন্য ভাষায় দেওয়া হয়নি। অতএব নতুন করে কেউ মাতবরি মারার জায়গা ইসলামের ভিতরে নাই যে যুক্তি ঢুকায় এখানে বাংলা প্রথম খুতবাটা বাংলায় দিলেই হয়, তারপরেরটা আরবি, বাজান পরেরটা আরবি কেন, হেডেও বাংলায় দেও, নামাজটাও বাংলায় পড়ো। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, তোমার মহান প্রভুর নামে গুণকীর্তন করো। এটা তো নামাজের জুজের মতো। মেরে মুআজ্জাজ হাজরিন, এই জন্য মহামহাপণ্ডিত আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় দেখা দেয়। আজ থেকে কয়েক বছর আগের কথা, জামিয়া মাদানিয়া বারিধারার নায়েব মুহতামিম হযরত মাওলানা নাজমুল হাসান সাহেব সহ এনারা জান্নাতুল বাকিয়ের নিচে ঢোকার নিচ আগেই ওখানে কিছু অফিস আছে। ওখানে হজের মৌসুমে বিভিন্ন দেশের প্রখ্যাত মাশাহির ওলামা একরাম যারা, তাদের সাথে ওখানকার আলেমদের মত বিনিময় হয়। আমি ডাইল মানুষ, কিভাবে কিভাবে যেন আমাকেও তারা ডেকে নিয়ে গেল টিম লিডার হিসেবে। যে সময় ওই দল ডাকলেন তারা, তা কাকতালীয়ভাবে দেখা গেল ওলামা একরামের টিম লিডার তারা আমাকে বানিয়ে দিয়েছেন। এই জন্য বললাম যে আমি তো ডাইল মানুষ, মুরগি তো না, ঘরের মুরগি ডাইল বরাবর হয়, আমি তো ডাইল তো আরো নিচের কিছুটা যাব, এটাই নিয়ম। তো ওখানে আলোচনা প্রসঙ্গে আসলো, মানে কিভাবে তাদের কান পর্যন্ত পৌঁছানো হয়। পৌঁছানো হচ্ছে, বলছে আপনারা নাকি তিন খুতবা দেন। দেখছেন কারবার, আমরা কি তিন খুতবা দিই? বলেন না কেন? বাংলাদেশে কি খুতবা তিনটা হয়? কয়টা খুতবা হয়? দুইটা। এই যে আমরা বয়ান করি, এটাকে আপনারা কেউ খুতবা মনে করেন না বয়ান বলেন? সারা দুনিয়া বুঝে বয়ান, কিন্তু এই চমগাদড় আর বাদুর আর চামচিকার দল এগুলা গিয়ে ওখানকার হুজুরদেরকে গিয়ে কানে পড়া দিয়ে আসছে, বাংলাদেশের আলেম সমাজ, দেওবন্দি ওলামা একরাম, এনারা ওখানে তিন খুতবা দেন। শয়তানির সীমা দেখছেন। তো স্বাভাবিকভাবে উত্তর দেওয়া শুরু হলো, না তো দুই খুতবা, না আপনারা, আমরা এরকম শুনেছি, তো আমরা তো বুঝে ফেললাম যে এটার ব্যাখ্যা দেওয়া হলো আসলে এটা এটা এটা, আসলে এটা তো বুঝে না। এই জন্য সারা সপ্তাহে শোনার মতো সময়ও তো বেচারাদের নাই, অনেক ব্যস্ত জীবন কাটায়। অতএব এই সময়টা একটু নাসিহাগুলো যেগুলো তাদেরকে দেয়ার আরবিতে বলে দিলে তো বুঝবে না। এই জন্য তাদেরকে আমরা আগে মিম্বরের উপরে না, মিম্বরের উপরে বসে না, অন্য জায়গায় অন্যভাবে বসে বসে এই বক্তব্য দেওয়া হয়, দাঁড়িয়েও যে মিম্বরের উপরে দাঁড়িয়ে বক্তব্য দেওয়া হয় এরকমও না। ও আচ্ছা, কেন তাহলে একটা স্বদেশি ভাষায় দিলে অসুবিধা কি? অসুবিধা তো কিছুই নাই, অসুবিধা তো একটা জায়গায়, আমাকে অথরিটি দেওয়া হয় নাই। ইসলাম তো নিজের মন মতো চলবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি এবং সাহাবা একরামের জিন্দেগিতে পুরো সময়ের ভিতরে এই জিনিসের কোনো নজির পাওয়া যায় না। অথচ তারা সমস্ত বিশেষ আজমি জায়গাতে অনারবি এলাকার ভিতরে খুতবা দিয়েছেন, বয়ান করেছেন, কিন্তু জুমার খুতবার ভিতরে কোনো সময় স্বদেশি ভাষার ব্যবহার করেছেন প্রথম খুতবা বা দ্বিতীয় খুতবাতে, এটা তো পাওয়া যায় না। হ্যাঁ, পাওয়া যায় না। তারপর একটা কারণ বললেন, কারণ হলো ওয়াযালিকা কানা লিসাইতারাতিল আরাবিয়্যা আলাল আলাম। ওইটা এই জন্য ছিল যেন আরবি ভাষাটা গোটা পৃথিবীর উপরে প্রভাব সৃষ্টি করতে পারে। তো আমরা বললাম আল আন আহওয়াজু মিনহু মিন যালিকাল আন, আজকে তো ওই সময়ের চেয়ে আরো বেশি দরকার আরবি ভাষার প্রভাব সৃষ্টি করা। তো ফাসাকাতু, তোরা নীরব হয়ে গেলেন। এই জন্য কেউ এসে যুক্তি দিয়ে বললেই যে আমরা ইসলামের ভিতরে সেটাকে ঢুকিয়ে ফেলবো, সেটা তো ক্ষমতা আমাদের নাই।